খাবারটাই নাইলে খবর আছে।
খুবই উপভোগ্য খেলা হয়েছে, এখনো খেলা চলছে এবং গোলকিপারের হাতে বল।
না।
এখন অব্দি 2-0 গোলে এগিয়ে আছে স্বাধীন বাজার football ক্লাব।
হয়।
লইয়া যা, লইয়া যা।
খুবই সুন্দর এবং রোমাঞ্চকর ম্যাচ। ইতিমধ্যে গ্রাউন্ডে 2-0 গোলে এগিয়ে রয়েছে সোনাই স্বাধীন বাজার দল, ডুংরিপাড় দল 0, স্বাধীন বাজার 1। এই মুহূর্তে বল নিয়ে আবারও ভিতরে ঢোকার চেষ্টায় রয়েছেন, দেখতে লাগবে এই মুহূর্তে বল নিয়ে আবারও সরাসরি ভিতরে ঢোকার চেষ্টায় সুযোগ রয়েছে এখন অবধি সুন্দর, কিন্তু আটকাতে সক্ষম রয়েছে দল। দুটি দলের মধ্যে খুবই ভালো প্রদর্শন এই মুহূর্তে দেখা গিয়েছে। sonai football 2025 এর এই হাইলাইটসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাই। তার সাথে প্রিয় দর্শক বন্ধু, আজ উদ্বোধনী ম্যাচ রয়েছে, আকাশি কালার জার্সিতে থাকা দল রয়েছে স্বাধীন বাজার। সুন্দর এটি হেড নেবার চেষ্টা, বল স্লিপ হয়েছে, তার সাথে আবারও বাড়িয়ে দিলেন। আর এর সাথে চেষ্টা থাকবে দলের আবারও বল নিয়ে ভিতরে ঢোকার চেষ্টায়, একটি সুযোগ তৈরি করার চেষ্টায় রয়েছে দল। সুন্দর আবারও বল বাড়িয়ে দিয়েছেন, সিধা বল নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা, চাপ বলতে লাগবে প্রেসারে রয়েছে ডুংরিপাড় দল। ইতিমধ্যে 2-0 গোলে পিছনে রয়েছে ডুংরিপাড়। স্কাই ব্লু কালার জার্সিতে থাকা দল স্বাধীন বাজার 2-0 গোলে এগিয়ে রয়েছে। তো তার সাথে ফাউল, সুন্দর এবং রোমাঞ্চকর ম্যাচ ইতিমধ্যে গ্রাউন্ডে। প্রচুর পরিমাণে অন্যান্য রাজ্য থেকে প্লেয়ার্স এই বছর প্রত্যেকটি টিমের দলের হয়ে খেলবেন। আমাদের কাছে যতটুকু জানা রয়েছে যে এখন অবধি অনেক ভালো ভালো প্লেয়ার किधर हुआ कुमार भाई गोल किधर हुआ गोल स्काई ब्लू कलर के जर्सी का जो इतने भी प्लेयर के स्वाधीन बाजार एफसी वो 2 गोल पे 2 गोल किया है अभी तक। और ग्रीन और ब्लैक कलर जर्सी पे जो टीम है वो लोग डुंगरीपार एफसी है जो अभी फिलहाल 0 गोल पे है, तो 2-0 स्कोर है। রোমাঞ্চকর স্থিতি, ম্যাচের শেষ সময় চলে এসেছে, কিন্তু এখন অবধি 2-0 গোলে এগিয়ে রয়েছে স্বাধীন বাজার এফসি।
আমরা উপস্থিত অতিথিবৃন্দকে
আজ sonai football 2025-এর একটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই রোমাঞ্চকর ম্যাচ আমরা ইতিমধ্যে গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি।
বৃষ্টির মধ্যে আমাদের এখানে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আশা করি আপনারা মাঝে মধ্যে আসবেন এবং খেলার উৎসাহিত করবেন।
প্লেয়ার চেঞ্জ হচ্ছে, কিন্তু গ্রাউন্ডে যেগুলো প্লেয়ার দেখা যাচ্ছে প্রায় প্লেয়ার্স বাইরে থেকে আগত রয়েছেন এবং খুবই সুন্দর এবং খুবই ভালো খেলা আমরা আজ গ্রাউন্ড।